যা চলে যাচ্ছে তাকে যেতে দাও। আজ যদি থেমেও থাকে, কাল সে চলে যাবে। যত সহজ, সরল ও নরম হৃদয়ের হবে, তত বেশি চতুর ও ধূর্ত মানুষ তোমাকে ঠেলে সরিয়ে দেবে। জীবনে সব ফিরে পাওয়া যায়, কিন্তু সময়ের সঙ্গে হারানো সম্পর্ক ও বিশ্বাস আর ফিরে আসে না।
বিশ্বাস রাখো সেই জনের উপর যে সত্যিই তা রক্ষা করতে পারে, কারণ কিছুক্ষণ পাশে থাকা তো শববাহকেরাও জানে। সত্য মানুষদের উপর বিশ্বাস রাখো, ঠিক যেমন রাখো ওষুধের উপর, যদিও স্বাদে তিতা, তবু তা সর্বদা উপকার করে। যারা তোমার উপস্থিতির মূল্য দেয়নি, তাদের থেকে নীরবে দূরে সরে যাওয়াই উত্তম। বড় সে নয় যে উচ্চ স্থানে বসে আছে, বড় সেই যে ছোটদের ব্যথা বুঝতে পারে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব থেকে নিজেকে যত দূরে রাখবে ততই শান্তি পাবে। প্রতিটি সম্পর্কের এক নির্দিষ্ট সীমা থাকে, আর সেই সীমা বজায় রাখাই প্রকৃত প্রজ্ঞার লক্ষণ। বন্ধুরা, যদি তুমি চাও এই অমূল্য জ্ঞান প্রতিদিনের